আমি একা একা হাঁটতেছি, আজকে প্রচুর রোদ, ছাতা নিছি, অনেক রোদ, অনেক ভালো লাগতেছে। মুসাই আমার চাচার দোকানে চা খাইছি, খেয়ে নামছি, বের হয়েছি, হাঁটতেছি, যাবো সামনে। ও মাই গড, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। আপনি আপনার মন খারাপ, আপনি কোনো সমস্যায় আছেন, কোনো প্রবলেমে আছেন, হুট করে বেরিয়ে পড়েন, শ্রীমঙ্গলে চলে আসেন, মন ভালো হয়ে যাবে। যে কোনো যে কোনো একটা জায়গায়, যে কোনো একটা গাছের নিচে, যে কোনো একটা উঁচু পাহাড়, উঁচু টিলায় বসে থাকেন, মন ভালো হয়ে যাবে। অনেক রোদ, অনেক ভালো লাগতেছে, হাঁটতেছি। লোকের দিস, অনেক দিন পরে শ্রীমঙ্গলের মূর্তি, অনেক ফ্রি, কেউ নেই, অনেক ফ্রি, অনেক ফ্রি। সুন্দর একটা রাস্তা, অনেক সুন্দর, পাখির কলাকাকলির শব্দ, পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল। অনেক জায়গা, অনেক ভিতর ভিতরে ঢুকছি, অনেক জায়গা হাঁটছি। ও মাই গড, বিউটিফুল, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। কি view, wonderful view, my favourite spot.
ও মাই গড, শান্তির জায়গা, শান্তির জায়গা। কয়দিন পর পরই ওই জায়গাতে আসি, আইসা কিছুদিন পর পরই ওই জায়গাতে আসি, আইসা টোটালি একটু রেস্ট করি, অনেক ভালো লাগে। শান্তির জায়গা, অনেক শান্তির জায়গা। বিউটিফুল। আজকে অনেক গরম, ভালো লাগতেছে, দাঁড়াইছি। জাস্ট ফাঁকির সাউন্ড শুনবো, ন্যাচারাল সাউন্ড শুনবো, ন্যাচারাল। অসাধারণ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। ও মাই গড, আল্লাহ মহান, আল্লাহ মহান ভাই, আল্লাহ মহান। এই যে ন্যাচারাল সাউন্ড, এই সাউন্ডটি মন পাগল হয়ে যায়। প্রত্যেকটা গাছে গাছে কাঁঠাল, পাগল হয়ে যাচ্ছি, ন্যাচারাল সাউন্ডটি পাগল হয়ে যাচ্ছে। Okay, bye, take care.